সারা দূরে তুই আমাদের ঠিকানা কেন দিলি? তুই চলে গেছিলি, যাতে এর লোকজন আইসা সুন্দর মতো কাম করলো। বেইমানি করছিস তুই আমার সাথে। অবশ্য তুই তো একটু বিহারি, বেইমানি তো তোর রক্তের মধ্যে আছে, বেইমানের বাচ্চা।
তোমার পায়েও সমস্যা?
मेरे साथ भी कोई नहीं खेलता। मैं बांग्ला समझता हूँ मगर बोल नहीं सकता। मेरे साथ खेलोगी?
হ্যাঁ চলো।
সাইমা, কি নাম তোমার বাবা?
मेरा नाम इकबाल है।
সাইমা আসো, আসতে বললাম না, আসো। তুমি ইকবালের সাথে আর কখনো খেলবে না।
কেন বাবা?
কারণ ইকবালরা বিহারি। তোমার দাদু একাত্তর সালে দেশ স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছিলেন। বিহারীদের বেইমানির কারণে তিনি মারা গিয়েছিলেন। আর কখনো যেন আমি তোমাকে ইকবালের সাথে খেলতে না দেখি।
এবার যাই ইকবাল, বাবা দেখলে খবর হয়ে যাবে।
अगर मैं बांग्ला में बात करूँ, चाचा तुम्हें मेरे साथ खेलने देंगे? तुम मुझे बांग्ला सिखाओगी?
আচ্ছা, তোমাকে আমি বাংলা শেখাবো।
अगर मैं बांग्ला सीख जाऊंगा तो चाचा मुझे पसंद करेंगे।
ল্যাংড়া লেঙ্গির মতো তোকে দিও না একটা। বাদ বাদ।
আর ঝোলাটা বাড়তে।
আজকে তো সাগরের গ্যাংয়ের একজনও ভার্সিটি আইতে পারেনি।
খুব ভালো হয়েছে। কি বাস গুড্ডি কেটে দিব, কোন কিছু হইব না। আমি তো না তাই, আর তুই কিছু সুতা। আমরা একজন আরেকজনের সার্কেল মাছ।
তুই এগুলো কই পাস? ঠিক ভালো হয়েছে। কি আনছস? আজকে তো দেরি করলি কেন?
আস্তে খা, গলা ঠেকবো। ওহো, পানি আনতে তো ভুলে গেছি।
কি টেবিল সোফা।
তোমার নিজের পড়াশোনা নেই বলে অন্যকে ডিস্টার্ব করবার কোনো মানে হয় না। সবাই তো আর তোমাদের মতো রাস্তায় রাস্তায় থাকতে পারে না। সাইমাকে তার ভবিষ্যৎটা সিকিউর করতে দাও। যাও, ভাগো এখান থেকে।
সবকিছু সুন্দর মতোই চলতেছিল। আমার কাছে মনে হইতো পুরো পৃথিবীতে যেন শুধু আমি আর সাইমা আছি। আমার সংসারটা প্রায় গুছায় আনছিলাম। ঠিক তখনই একটা দমকা বাতাস আইসা, সাগর হারামজাদা, তোরা কে কইছিল সেদিন সাইমার ক্র্যাচটা লুকাইতে?
দেখতো কি মেঘে তো।
ক্যাশটা
কাজ নেই নি ভাই।
সোজাসুজি দিবি নাকি তোকে যাবো? ভার্সিটিতে এইসব করিস ভাইজান।
ভাই যে কান বসি ভাই, আমি আর জীবনে রুম না ভাই, জানা জানেন না ভাই।
আপনারা হয়তো বা ভাবতেছেন সাগরের মতো টাউট পোলা ভদ্র ছেলেকে দেখে এত ভয় পাইল কেন? ভয় পাইবো না কেন? ভদ্র ছেলেটা হইল এলাকার এমপি শাহেদ আলী আদরের ছোট ভাই বাশার আলী। শালা ইকবালের নসিবটাই খারাপ। প্রথমে বিহারি বানায় পাঠাইলো, এখন আবার সতীন হিসেবে এমপির ছোট ভাইরে পাঠাই।
ও আচ্ছা, আমি নিয়ে আসি।
Thank you.
তোরা বেটা সবসময় বেটা বেটা ফাইলেন করে বেটা, বিল টিল কিচ্ছু দাস না কাজ বেটা। তুই কার দিকে তাকাস একবার খেয়াল করছস?
ইকবাল, ও হচ্ছে বাসার।
হ্যালো, তোর জন্য হালুয়া আনছি।
হ্যাঁ, এখন তো পেট ভরে গেছে, তুই এক কাজ কর, বাটিটা আমি দিয়ে যাই, আমি বাসায় গিয়ে খাবো না। কিছু না, ও এরকমই।
আমার সাইমার সাথে বসে খাবার খাচ্ছ, তোমার খাওয়া কিছুদিনের জন্য বন্ধ করার সময় আসছে।
তুই যেখানে দিচ্ছিস
এসে দিয়ে আমি একটু চা খেতাম, যা। আচ্ছা, আমি বলতে চাই।
কি?
ও ওই আচ্ছা, আমি তো আসতেছি। আচ্ছা, আমি একটু আসতেছি।
আবার
আরে ধুর, আসতেছি আমি একটু।
কি হয়েছে তোমার? পুরো মুখটা দেখো সাদা হয়ে গেছে।
আমি তোমাকে
ভালোবাসো এটা বলতে এত কষ্ট?
কয়টা
না, তুমি এখন যাবে না, তুমি তো কষ্ট।
হয়ে যাচ্ছে।
তোর আমার না বিয়ে করে ফেলা উচিত। তুই আর আমি একজন একজনের সবচেয়ে বেশি বলি। চল বিয়ে করে ফেলাই।
মজা লাগে যেতে ভালো।
মানে আমার বিয়ে করতে তো সমস্যা নাকি? আমার মধ্যে যোগ্যতা নাই তোর বিয়ে করো না?
আমি তোরে বিয়ে করুম, তোরে বিয়ে করলে আমার বাপরে বদহজম হয়ে যাবো।
আমি তোরে ভালোবাসি, তুই আমার ভালোবাসিস না?
তুই সিরিয়াস?
আমি সিরিয়াস।
তুই কি পাগল হইছস? আমি তোরে বিয়ে করুম কেন? আমি তো বাসারে ভালোবাসি, বিয়ে করলে এরকম কলজা উড়ে গেছে আমার।
বাসারের কথা তার আমার কোন সময় কষ্ট নাই। বাসা কি হত হইছে?
ওই ওই তো আমার খুব পছন্দ।
বাসা গুলোটা ভালোই আছে, তোর খুব ভালো লাগে।
বাসাটা তোর পছন্দ?
আর গেলে তো আমি বিয়ে করে হলাম।
ভাই যে ল্যাংড়া মেয়েগুলোকে আপনি বাইক টাঙ্কি মারে।
তোর পড়াশোনা কেমন চলতেছে?
জি ভাই ভালো।
টাকা পয়সা কিছু লাগবো?
না ভাই।
আমি তোর বিয়ে ঠিক করছি। আমগো হারুন এমপি আছে না, ওর ছোট মেয়ে। আমগো ফ্যামিলির স্ট্যাটাস খুব ভালো যাই।
কিন্তু ভাই।
এই, আমি সব জানি। তুই ভার্সিটিতে কোন ল্যাংড়া মায়ের লগে কি করতেছস, যা করছস করছস।
ভাই আমি সাইমাকে ভালোবাসি।
ভাই সব ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কিন্তু ভাই।
কথা শেষ। আগামী সপ্তাহে তোর বিয়া।
আমি খুশি ছিলাম, মনে হইতেছিল আল্লাহ প্রথমবারের মতো আমার দিকে তাকাইছে। কিন্তু আমার খুশি বেশিক্ষণ স্থায়ী হইল না, কারণ সাইমা কাঁদছে।
খুব ঝামেলা হইতেছে। আমি কিন্তু বাসায় সারা বাসা নিয়ে আমি ছাদ থেকে লাফ দিব, মরে যাব।
কি আমি দেখতেছি, ঠিক আছে, আমি সব জানি, আমি আমি সব ঠিক করে দেবো, বিশ্বাস কর। সাইমার চোখের পানি আমার কলিজায় চাকু হয়ে ঢুকতেছিল। সেই ভালোবাসার একটুখানি যদি আমি পাইতাম। বিহারি হওয়ার জন্য সারা জীবন আমার গালি দিল, আর এখন মাথায় হাত বোলাইতেছে। সাইমার ভালোবাসা বাঁচাইতে আমি বাসার আর সাইমারে নিয়ে এলাকা সাইরা পালাইলাম। আমি লন্ড্রির দোকানে বসে আছি, হাতে বাসারের পাঞ্জাবি। এটা পয়টা বাসার হলে সাইমা বিয়ে করলো। এই পাঞ্জাবিটা তো আমিও পড়তে পারতাম।
একটু কষ্ট হইব, তোরা একটু কষ্ট করে থাক।
তুমি ছাড়া কিছু সম্ভব ছিল না।
খুব সাবধান।
ইকবাল,
কোথায় তোমার বন্ধু?
ওকে একটা ফোন করো না।
ওরা কারা?
করেছিলি তুই? তুই জানোস আমি কত চেষ্টা করছি বাসাটা টানতে, কিচ্ছু করতে পারলাম না। শাহাদ আলীর লোকজন আমারে মারতে পাঠাইছিল। শাহাদ আলীর তুই আমাদের ঠিকানা কেন দিলি? তুই চলে গেছিলি, এর লোকজন আইসা সুন্দর মতো কাম করে বেইমানি করছিস তুই আমার সাথে। অবশ্য তুই তো একটু বিহারি, বেইমানি তো তোর রক্তের মধ্যে আছে। বেইমানের বাচ্চা, হারামজাদা।
প্রেগন্যান্ট। এখন মাগি বাচ্চা কোলে নিয়ে এসে কইব আমার সম্পত্তির ভাগ চাইব, আর আমার কুলাঙ্গার বাইতে পালা বিয়া করছে এটা সবচেয়ে জেনে যাইব। আমি বাইতে থাকতে তা হইতে দেবো না।
ভাই কেমন পাসরে
আমি মাইরা দেবো ভাই।
তুই কেমন বাঁচাও।
এর আগে কোনোদিন বাংলাদেশ সাপোর্ট করতে পারে ভাই?
তোমার পায়ের সমস্যা।
তুই আমাকে মাফ করে দিস মা। রাহেদ আলীকে খবরটা আমি দিছিলাম, ইকবালকে ভুল বুঝিস না রে।
আপনি বলে দেন, আমি এবারের মতো আপনার মেয়েকে মাফ করে দেব।
পারি। পরে অবশ্য বুঝতে পারলাম।